আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ। বাগির ফোয়া হালিয়া হইয়ে দে না, আইন্নম বুলি তল্লা লাহরি।
কোন দিকে? এই পাহাড়ের টিলার উপরে একটা বাড়ি। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসছি একেবারেই অনেকটা পাহাড় অনেক টাইট, বোঝানোর ভাষা নেই। পুরোটা, পুরা 4 কিলোমিটারের মতো হাঁটলাম। আমি জানি না একটা জিনিস, এই এলাকায় মানুষ বসবাস করে, কিন্তু এই এলাকার চলাফেরার রোডটা তেমন ভালো না। মানুষ কিভাবে চলাফেরা করে আমার বোধগম্য নয়। দেখেন, এখান থেকে মানুষ কিভাবে পার হবে জানি না। এই যে পাহাড়, আমি একেবারেই এমন একটা জায়গায় আছি। একেবারে পাহাড়, সাঁকো, এটা সাঁকো নাকি কি আমি জানি না। যাচ্ছি এই পথ দিয়ে, সামনে আগাই, অনেক কিছু দেখাবো আপনাদের, সাথে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা, এই একটু এগোলেই দেখা যাচ্ছে যে এরকম সাঁকো, যেগুলাতে আমি আমার সঙ্গী সাথীদের ধরার কোনো সুযোগ পাচ্ছি না। কোন দিকে যাব আমি? এদিকে যাব না এদিকে যাব না এদিকে যাব? এদিকে একটা পথ, কোন দিকে যাব বুঝতে পারতেছি না। দেখি কি হয়, কোনো লোকজনও দেখতে পারতেছি না। সাথে থাকুন, যাবেন না কোথাও। কোন দিকে যাব, কাউকে দেখা যাচ্ছে না। এই যে পাহাড়ের টিলার উপরে একটা বাড়ি, এরকমই হচ্ছে এখানে সব জায়গায়। দেখি সামনে এগুই, কি অবস্থা দেখা যাক।
প্রায় 30 জন মতো সঙ্গী সাথী ছিল। আমি ছিটকে পড়ে যাই, যার কারণে আমি একা, আমার সাথে কেউ নেই। একা একা এইটুকু পথ একাই আসলাম হেঁটে হেঁটে। এই একটা সাথী লাঠি। অ বাজি অল, ইতারা আঁরে ফেলাই গিয়ে দে। এডে ইতারা আঁরে ফেলাই গিয়ে দে বাপ। তোঁয়ারা বিচার গরো। আঁর উগ্গা একমাত্র সাথী আছিল দে ইবা, এই লাডিও। ইতারা এডে মাঝখানে বেগ্গুনে কি গরের আঁই হই ন ফারি অ বাজি অল তোঁয়ারা। আর হনিকিয়ে বারাইলে তো দুনুয়াইতে চাওয়া। তোরা আঁরে ফেলাই গিয়স গই। হ্যাঁ, আঁই তোরা হই। ইতারা আঁরে শেষ গইজ্জে। এই ফুরা দুর্গম পাহাড়ত আঁই, বাজি অল মনত কিছু ন আইন্না, আঞ্চলিক ভাষার মাঝে দির। এই দুর্গম পাহাড়ত আঁই একা পথ ফাড়ি দি, এই তারা আঁরে শেষ গইজ্জে। এই তারা শেষ গইজ্জে। আইয়ো চলো আমরা সামনে আগাই। Let's go.
Let's go.
এই তো যাইর। কি চাই? হডে কি দেখা? মুরগি ঝরর ফান গরির, কি ঝরর এডে তোরা? আঁই তো মনে গইজ্জি দে আঁই মাত্র ফাইয়ুম। ধর লাহরি আন্নে আই তোরাল্লা। মাগির ফোয়া হালিয়া হইয়ে দে না, আইন্নম বুলি তোল্লা লাহরি।
<laughs>
আমাকে তোমরা কাটাইছো, আমি শেষ। এখন প্লেটটা আমাকে দাও।
প্লেট এটা তো আমার মামা।
এই প্লেট দিয়ে শেষ মুহূর্তে আমাকে খেতে হবে। যাক, নসিবে এটাই আছে, কিছু করার নাই। নাতি, এদিকে আসো।
এ, তোমরা সবাই এদিকে আসো।
তাহলে মাদারিচোদ, তুই আমাকে শেষ করছ। না, না, তাহলে ইয়ান নইব। আগর বেগ তুই, নাতি, তুই এডে কিছু হই দে।
নাতি।
আতি, আতি।
আতি।